Hold me close till I get up. Time is barely on our side.
Yasin Ali, আমি Brothers Furniture লিমিটেডের একজন এমপ্লয়ি। আমি মেলাতে ডিউটি পালন করতেছি। জি বলেন।
এই সুবিধা
আমাদের এটা ক্রাউন সোফা, এটার প্রাইস আছে রেগুলার প্রাইস এক লক্ষ একত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। এটার উপর আমরা মেলা উপলক্ষে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। এটা two two one, total five seater. আমরা পাশে যে সোফাটা আছে, এই সোফাটার নাম কিং সোফা। এই সোফাটা এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম, রেগুলার প্রাইস। এর সাথে আমরা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
টু টু ওয়ান না?
জি, টু টু ওয়ান, এটাও আমাদের প্রত্যেকটা সোফায় two two one set, total five seater. আর আমাদের সোফাতে যে ম্যাটেরিয়ালসগুলো ইউজ করা হয়েছে, আমরা কানাডা থেকে রেড ওক কাঠ এবং জার্মানি থেকে বিচ কাঠ নিয়ে আসি এবং দুইটা কাঠের কম্বিনেশনের মাধ্যমে এই সোফাটা আমরা তৈরি করি। এটা আমাদের এল সাইজ সোফা, এটা প্রাইস হবে এক লক্ষ পনেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই সোফাটা তো আমাদের ওক কাঠ এবং বিচ কাঠ ব্যবহার করা হয়েছে। আর ডিসকাউন্ট আমরা ফাইভ পার্সেন্ট দিচ্ছি।
আর এটার প্রাইস কেমন?
এটার প্রাইসটা হবে উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটার উপরেও ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনারা সবাই।
ফেস নিব?
না, ঠিক আছে, ফেস নেওয়া দরকার নেই। এটা আমাদের সানফ্লাওয়ার সোফা, আপনারা দেখে বুঝতে পারতেছেন এখানে যে ফেব্রিক্সটা ব্যবহার করা হয়েছে এটা খুবই উন্নত মানের একটা ফেব্রিক্স। এটার প্রাইস চুরানব্বই হাজার পাঁচশো টাকা। এটা টু টু ওয়ান। পাশে আছে আমাদের মেক্সিকান সোফা।
কাঠগুলো সবই কি কাঠগুলো কি হবে?
কাঠগুলো আমাদের প্রত্যেকটা কাঠই আমাদের যে Brothers Furniture কোম্পানি, আমরা ওক কাঠ এবং বিচ কাঠ ব্যবহার করি। এটা কানাডা থেকে সিজনিং হয়ে আসে।
এটার প্রাইসটা কেমন থাকতেছে?
এটা আটষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা আমরা প্রাইস রাখছি।
এখান থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
জি, এটা থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এবং আমাদের যে প্রোডাক্টগুলো আছে সব প্রোডাক্টে আমরা ফাইভ ইয়ার্স গ্যারান্টি এবং ওয়ান ইয়ার্সের ওয়ারেন্টি দিচ্ছি। পাশে যে সোফাটা দেখছেন এটা আমাদের ম্যাটাডোর সোফা, এটার দাম আসবে সাতাশি হাজার একশো পঞ্চাশ টাকা। আর আমাদের যে কাস্টমারের জন্য আরেকটা সুবিধা দিচ্ছি, আমাদের এখানে যে ফেব্রিক্সটা দেওয়া আছে রেগুলার প্রোডাক্টে, সেই ফেব্রিক্সগুলো চাইলেই যে কোনো কাস্টমার চেঞ্জ করতে পারে তার পছন্দ অনুযায়ী। সেক্ষেত্রে আমাদের প্রায় একশো প্লাস ফেব্রিক্সের স্যাম্পল আছে, যেখান থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এটা লেদারের সোফা, সোফাটার নাম আনারকলি সোফা। এখানে নিচের ডিজাইনগুলো দেখুন, এখানে সলিড উড ব্যবহার করা হয়েছে, ওক কাঠ, এবং লেদারটা যেটা ব্যবহার করা হয়েছে এটা পিওর লেদার, যেটা জেনুইন লেদার থেকে হাল নিচের দিকে, কিন্তু এটার মান অনেক উন্নত। এটা প্রাইস আসবে এক লক্ষ উনত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা। এটা রেগুলার প্রাইস, এর ওপর আপনারা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা মেরিগোল্ড সোফা, এটার প্রাইস আসবে সাতাশি হাজার একশো পঞ্চাশ টাকা, তার সাথে আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। ডিভানটা দেখেন, আমাদের এই ডিভানটা নতুন আসছে, ডিজাইনটা খুবই সিম্পল বাট খুবই গর্জিয়াস একটা ডিজাইন। এটার প্রাইস আসবে ছত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, এটার উপর আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। ফেব্রিক্সটা ইচ্ছে করলেই যে কেউ চেঞ্জ করতে পারবেন তাদের পছন্দ অনুযায়ী। এটা আমাদের Victoria rose sofa. Victoria rose sofa যে লেদারটা ব্যবহার করা হয়েছে, লেদারটার কালারটাও আপনি চেঞ্জ করতে পারবেন যে কোনো সময়। আমাদের অনেক লেদারের স্যাম্পল আছে এখানে, লাইট কালার অথবা চকলেট কালার, সেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস আছে এক লক্ষ একচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, সেটার উপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
এই ডাইনিং
আচ্ছা আচ্ছা ডাইনিং টেবিল, এটা আমাদের ফোর সিটের ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলটার নাম Paradise dining, Amazon dining table অথবা অ্যামাজন ডাইনিং সেট। আমাদের এটার ডাইনিং টেবিলটার প্রাইস আসবে চোদ্দো হাজার সাতশো টাকা এবং প্রত্যেকটা চেয়ারের প্রাইস আসবে, জি চেয়ারগুলো আপনি দেখতে পারেন,
ফুল কাটার না,
জি এগুলো ওক কাঠ, ওক কাঠের কম্বিনেশন, ওক কাঠ এবং বিস্কাট। প্রত্যেকটা চেয়ারের প্রাইস আসবে চার হাজার সাতশো পঁচিশ টাকা করে। আর একটা সুবিধা হচ্ছে আমাদের ডাইনিং টেবিলে যে চেয়ারগুলো সেট আকারে দেওয়া আছে, সে চেয়ারগুলো আপনারা ইচ্ছে করলে অন্য সেটের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে ওই চেয়ারটার যে প্রাইস আসবে সেই প্রাইসটা আপনি ওইটার সাথে অ্যাড হয়ে যাবে।
এটার প্রাইসটা কেমন?
এটা আমাদের Mexican dining table. Mexican dining টেবিলের প্রাইস হচ্ছে তেইশ হাজার একশো টাকা এবং চেয়ারগুলোর প্রাইস আসবে ছয় হাজার তিনশো টাকা করে প্রত্যেকটা চেয়ার। এটা আমাদের ইটালিয়ান ডাইনিং। ইটালিয়ান ডাইনিংটার প্রাইস আসবে একত্রিশ হাজার পাঁচশো টাকা এবং প্রত্যেকটা চেয়ার আসবে ছয় হাজার আটশো পঁচিশ টাকা করে। এটাতেও আমরা ওক কাঠ এবং বিস্কাট ব্যবহার করেছি। এটা শাইনি ডাইনিং। শাইনি ডাইনিংয়ের প্রাইসটা আসবে
উনত্রিশ হাজার নয়শো।
হ্যাঁ, উনত্রিশ হাজার নয়শো টাকা টেবিলটার প্রাইস, এবং প্রত্যেকটা চেয়ারের দাম আসবে ছয় হাজার আটশো পঁচিশ টাকা।
ডিসকাউন্ট কত?
প্রত্যেকটা আমাদের রেগুলার প্রোডাক্ট যেগুলো আমাদের পপুলার প্রোডাক্ট এবং নতুন নিয়ে আসছি মেলাতে, সেগুলোর উপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, এবং আমরা অন্যান্য প্রোডাক্টের ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট থেকে ফিফটিন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি। এইটা একটু এই পাশে আসেন। এটা আমাদের alpha dining table. Alpha dining টেবিলের প্রাইসটা হবে সাঁইত্রিশ হাজার আটশো টাকা এবং চেয়ার হবে চার আট হাজার চারশো টাকা করে। এটাতে দেখছেন যে লেদার দেওয়া আছে, সরি ফেব্রিক্স দেওয়া আছে এবং গদি সিস্টেম। আমাদের এটার মতো প্রত্যেকটা চেয়ারে গদি লাগানো যাবে, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে এবং গদির ক্ষেত্রে যেটা হবে আপনার ফেব্রিক্সটা পছন্দ করে দেওয়া যাবে প্রত্যেকটাতেই। এটা আমাদের lotus dining table. Lotus dining টেবিলের প্রাইস একত্রিশ হাজার পাঁচশো টাকা এবং চেয়ারগুলো ছয় হাজার তিনশো টাকা করে পার পিস। আমাদের যে ডাইনিং টেবিলে যে লেকারটা ব্যবহার করা হয়, লেকারটা হচ্ছে ওয়াটারপ্রুফ লেকার, যেটা পানি ঠেকলে নষ্ট হবে না, আর নষ্ট হয়ে গেলে পাঁচ বছরের আমাদের গ্যারান্টি আছে, সেক্ষেত্রে আমরা সার্ভিসিং করে দিব। আর ঘুণে ধরার ক্ষেত্রে আমাদের পাঁচ বছরের গ্যারান্টি, আমাদের যে কোনো প্রোডাক্টে যদি ঘুণে ধরে তাহলে আমরা চেঞ্জ করে দিব প্রোডাক্টটা। এটা আমাদের camellia dining table. Camellia dining টেবিলের প্রাইসটাও একত্রিশ হাজার পাঁচশো টাকা এবং চেয়ারগুলো ছয় হাজার আটশো পঁচিশ টাকা করে পার পিস।
লাস্ট একটা শেষ করে দিন।
Hold me close till I get up. Time is barely on our side.